আমরা একটি নতুন ফাউন্ডেশনের কাজ শুরু করছি। এখানে যখন আপনারা নতুন ফাউন্ডেশনের কাজ শুরু করবেন, কি কি কাজ করতে হয় আর কিভাবে আমরা এই কাজগুলো করে থাকি সব কিছু আপনাদের সাথে আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ফাউন্ডেশনের যে কাজগুলো করা হয় সেগুলো কাজ কিভাবে করা হয় সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যেহেতু আমরা যে কাজগুলো করি সেটাই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যে আমরা এখানে কিভাবে কাজগুলো করতেছি। প্রথম অবস্থায় কি করছি, আমরা এই বিল্ডিংটা কিন্তু যে মাটি কেটে প্রস্তুত করে নিচ্ছি। যখন আপনি একটা ফাউন্ডেশনের কাজ করবেন তখন অবশ্যই আপনাকে এই বেসগুলো কাটতে হবে। এই বেসগুলো নির্দিষ্ট মাপ অনুযায়ী কেটে আপনাকে ফাইনাল মাটি বের করতে হবে। ফাইনাল মাটি বলতে কি, আমাদের এলাকায় যে এঁটেল মাটিটা, এই এঁটেল মাটি কিন্তু আমরা এখানে বের করে নিছি। প্রায় আমাদের পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিটের মতো খুঁড়তে হয়েছে। এখানে আপনারা হয়তো মানুষ নেমে আসে দেখতেই পাচ্ছেন, একটা লোক কমপক্ষে সাড়ে পাঁচ ফিট হয় হাইট, সেই হিসেবে আমরা কিন্তু মাটিটা কেটে নিছি এবং বেসগুলো কিন্তু আমরা লেবেল করতেছি। যখন একটা বেস যখন লেবেল না করবেন, হয়তো গেট বিমে আপনারা লেবেল করতে পারেন, কিন্তু আমার মনে হয় বেসটাকে কিন্তু আপনাকে নিচে লেবেল করা উচিত। কারণ একটু উঁচু নিচু হলে কিন্তু পানি দেখবেন যে যেখানে নিচু জায়গা সেখানে কিন্তু বেশি জড়ো হয়, যেইখান জায়গায় উঁচু সেই জায়গায় কিন্তু পানি থাকে না। তার মানে যেই জায়গায় নিচু হবে সেই জায়গাতে কিন্তু লোডটা বেশি আসবে। এই জন্যে কিন্তু অনেকে আমাকে আমাদেরকে বলে যে এটা নতুন কাজ শিখতেছি, যে বেসটাকে কিন্তু নাকি লেবেল করা লাগে। অনেকেই এরকম আমাদের কাছে কমেন্ট করে যে বেস লেবেল করতে হয় না, গেট বিমে লেবেল করতেই করলেই হয়। ঠিক আছে, গেট বিমে লেবেল করলেও হয়। আমরা চেষ্টা করি যে বেসটাও যেন আমরা লেবেলে রাখতে পারি। আর বেস লেবেল করার পরে কিন্তু আমরা বালি দিয়ে সেটাকে নির্দিষ্ট জায়গায় নিয়ে আসবো। মানে সবগুলো বেসগুলোকে আমরা কোনো জায়গায় যদি বালি বেশি লাগে বা কোনো জায়গায় কম লাগে সেই অনুযায়ী আমরা বালিটা দিয়ে বেসটাকে নির্দিষ্ট জায়গায় নিয়ে আসবো এবং তারপরে আমরা একটা সলিং বা সিসি করব। এখানে আমরা সলিং করতেছি। এই সলিংটা কিন্তু আপনাকে অনেক জায়গায় দেখা যায় যে সলিংয়ের নিচে মানে গলনিটা দেয় না, মানে সিমেন্ট বালির যে গলনিটা হয় সেটা কিন্তু অনেকে দেয় না। অবশ্যই কিন্তু গলনি দিয়ে নিতে হবে। গলনি যদি না দেন সেক্ষেত্রে কিন্তু ইটটা কিন্তু পানি চুষবে এবং ছেড়ে দিবে। আপনার যে ঢালাইয়ের মশলাটা হবে সেই ঢালাইয়ের মশলা ইটের সাইড দিয়ে যাবে। অনেকে বলে যে এটা আরও শক্ত বেশি হবে, কিন্তু আসলে তা না। আপনার ইটের সলিং যদি পারেন বেসে, সেক্ষেত্রে আপনাকে গলনি দিয়ে রেডি করে রাখতে হবে, তারপরে কিন্তু আপনাকে বেসগুলো নামাতে হবে। আর এখন আসেন আমরা রডের কাজ শুরু করছি। এখানে প্রথম অবস্থায় দেখেন রডগুলো কিন্তু আমরা অনেক কম বেশি করে কাটছি, আমি আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দিব। এখন আমরা রিংটা আগে দেখব। রিং যখন আমরা একটা রিং বানাই, আমরা রডের কিন্তু হুক দিয়ে রাখছি, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যখন একটা রিং বানাই, এই রিংটাকে কিন্তু অবশ্যই দুই থেকে তিন ইঞ্চি কিন্তু আপনাকে হুকটা দিতে হবে। এখানে অলরেডি আমরা কিন্তু দুই ইঞ্চি হুক দিছি, এখানে কিন্তু তিন ইঞ্চি হুক দেওয়া নাই। যেটা আমরা কাজ করছি সেটাই আপনাদের কাছে আমরা শেয়ার করতেছি। এখানে কিন্তু আমরা দুই ইঞ্চি হুক দিছি, এটা তিনতলার ফাউন্ডেশনের কাজ চলতেছে, দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি এরকম আছে, এখানে তিন ইঞ্চি হুকটা নাই। আর রডের যখন আপনারা মাটাম দেবেন, রডের কিন্তু আমরা দুইটা মাটাম দেই আর কি। দুইটা মাটাম বলতে কি, একটা আমরা চোয়াকি করে দিই, এখানে তিন ইঞ্চি একটু মানে হুক করে হুকের মতো করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তিন ইঞ্চি হুক করে দিছি এবং আমরা যে মাটামটা করছি সেই মাটামটা পনেরো ইঞ্চি করছি, মানে আমরা তিন ইঞ্চি হুক দিছি এবং বারো ইঞ্চি এখান থেকে এল মাটাম বা নাইনটি ডিগ্রি মাটাম যেটা বলা হয় সেটা কিন্তু করা হয়েছে। এই মাটামটাও কিন্তু আপনাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলেই রাখতে হবে, তাছাড়া কিন্তু আপনার কলম কিন্তু বাঁকা হবে। যখন আপনারা মানে মাটামটা কম বেশি হবে তখন কিন্তু কলমের রডগুলো বেছে যখন দাঁড় করাবেন তখন কিন্তু একটু হয়তো কোনো দিকে হেলে যাবে, কোনো দিকে হয়তো বা বাঁকা হয়ে থাকবে, এরকম হয়। আর আপনাদের যে কলমের রডের কথা বললাম, দেখেন এখানে রডগুলো আমরা প্রায় আড়াই থেকে তিন ফিট কম বেশি করে কেটে নিছি। এরকম কম বেশি করে কেটে নেবেন, এক জায়গায় কিন্তু কলমের রডের জোড়া দেয়া যাবে না। আর এখানে আমরা কলমটা বাঁধছি, দেখেন কলমটা আমরা বাঁধছি ছয় ইঞ্চি পরপর রিং দিছি আট এম এম রডের, মানে আট মিলি রডটা যেটা হয়। আর কলামে আমাদের এখানে ছয়টা রড আছে কলামে, যে চারটা ষোলো মিলি আছে এবং দুইটা বারো মিলি আছে। আর মাঝের কলমগুলোতে আমাদের ছয়টাই কিন্তু ষোলো মিলি রড দেওয়া হয়েছে। আর রডের মানে রিংয়ের মাথায়, সরি আমাদের কলমের রড যে আছে রডের মাথায় অবশ্যই একটা রিং বেঁধে নেবেন, তাতে কিন্তু আপনার রড প্লেসগুলো ঠিক থাকবে। আর এখানে যে বেসটা আমরা করছি, এই বেসটা দুই ধরনের বেস করা আছে, একটা বারো মিলি রডের আর একটা ষোলো মিলি রডের। বারো মিলি রডের বেসগুলো আমাদের চারি সাইডে হবে। এই বেসের রডগুলো আমরা বাঁধছি সাড়ে পাঁচ ইঞ্চি পরপর, এবং যে আমাদের ষোলো মিলি রডের যে বেসগুলো আছে সেটাও কিন্তু আমরা সাড়ে পাঁচ ইঞ্চি পরপর রডগুলো বাঁধছি। আর আমাদের যে বারো মিলি রডের বেস যেগুলো সেগুলো চার ফিট বাই চার ফিট আছে, আর এই ঢালাইটা হবে আমাদের সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট। আর যেগুলো ষোলো মিলি রডের বেস আছে সেগুলো আমাদের বাঁধা আছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট। এগুলো বেশ মাঝে হবে আর বেসগুলো ঢালাই হবে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এইভাবে আমরা কিন্তু এগুলো তিনতলার ফাউন্ডেশন, মানে তিনতলার ফাউন্ডেশন বলতে কি জায়গাটা দেখলেন আপনারা দুপা জায়গা, এখানে কিন্তু দুই তলায় হবে, কিন্তু ফাউন্ডেশনটা আমরা একটু বেশি করতেছি কারণ আমাদের মাটির নিচে হয়তো বা আট নয় ফিট হতে পারে, সেক্ষেত্রে এটা কিন্তু প্রায় তিনতলার মতো নোট আসবে। আমরা তিনতলার ফাউন্ডেশন একেবারে ফাইনালি না, সেক্ষেত্রে আমরা এইভাবে কাজগুলো করে নিছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ারের মাধ্যমে বন্ধু বান্ধবদের মাঝে জানিয়ে দিবেন, আর একটা লাইক কমেন্ট দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।